মা এবং ছেলের বন্ধন নিয়েই গল্প এই ছবি এবং মাদের এই মেনু লঞ্চ এবং মানে মাদের জন্য এই মেনু লঞ্চটা আমার খুব ভালো লাগলো যে মাদের সম্মান দেওয়া, মাদেরকে বড় করে দেখা, মাকে নিয়ে সময় কাটানো।
গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবন থেকে অনুপ্রাণিত ছবি দাবাড়ু। উত্তর কলকাতার এক ছেলের উত্তরণের গল্প বলবে এই ছবি, দাবাড়ু হয়ে ওঠার গল্প বলবে এই ছবি, আর তার সঙ্গে বলবে মা ও ছেলের চিরন্তন সম্পর্কের কথাও। আর সেই সম্পর্ককেই সেলিব্রেট করতে সম্প্রতি হয়ে গেল Dabaru Mother's Day special menu launch. কেমন ছিল সেই ইভেন্ট দেখে নিন।
আমি ডিমসামস প্রচণ্ড ভালোবাসি এবং মাদার্স ডে মেনু লঞ্চ হলো এবং দাবাড়ুকে অ্যাসোসিয়েট করে এটা আমার কাছে একটা বিরাট পাওয়া এবং মা এবং ছেলের বন্ধন নিয়েই গল্প এই ছবি এবং মাদের এই মেনু লঞ্চ এবং মানে মাদের জন্য এই মেনু লঞ্চটা আমার খুব ভালো লাগলো যে মাদের সম্মান দেওয়া, মাদেরকে বড় করে দেখা, মাকে নিয়ে সময় কাটানো, এরমভাবে এসে লাঞ্চ খাওয়া।
মায়েদেরও প্যাম্পার করা।
অ্যাবসলিউটলি, মাদের প্যাম্পারটি একটা দিন ওটা মাদেরকে প্যাম্পার করতে হবে, সর্বদিনই তো মা, কিন্তু তা হলেও একটা দিন কোথাও না কোথাও গিয়ে আমরা সবাই একটা দিন যে কোনো দিনের জন্য বিশেষভাবে পালন করি। 10ই মে রিলিজ হচ্ছে দাবাড়ু, সেটাও আবার বলবে একটা মা আর ছেলের গল্প, তো অবশ্যই সবাই আসবেন দেখতে এবং এই ছবিটা একটা নতুন বিস্ময় দেখাবে।
মাদার্স ডেতে তো এখনও আমি মানে সেরকম কিছু করি না, মাকে উইশ করি, তারপর ছোটোখাটো যা কিনে দিতে পারি সেটা দিই, করে সেলিব্রেট করি।
শুধু আমার রাইসটা শুধু ভালো লাগে না। হ্যাঁ, মাদার্স ডেতে আমি সেলিব্রেট করি, মাকে গিফট দিই। দাদা, হ্যাঁ দাদা, দাদা তো আমার কথা শোনে না, দাদা সারাদিন মজা করে।
চাইনিজ তো সবই ফেভারিট, মানে noodles, fried rice, chilli chicken, momo, মানে সবই খেতে ভালো লাগে। না না, পথিকৃৎ স্যারকে ভয় পাস না?
না, আমি ভয় পাই না।
আর ওই লাঠিটা পথিকৃৎ স্যারের?
লাঠিটা যদি মারে তাহলে উল্টে আছে, পথিকৃৎ স্যারকে মেরে দিতে পারি।
শহরের এক চাইনিজ রেস্তোরাঁয় হয়ে গেল Dabaru Mother's Day special menu launch. এসেছিলেন সেখানে ঋতুপর্ণা সেনগুপ্ত ও আরও অনেকে। এরকম আরও অনেক আপডেট পেতে চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।